ম্যাম, আমি ভাবছি শার্টটা তো আর আপনি পরবেন না, যেহেতু আপনি একটা মেয়ে, সেই জন্য শার্ট নিয়ে আপনার এতটা উত্তেজিত হওয়াতে আমি অবাক হচ্ছি। আর আপনার প্রথম রিয়্যাক্টটা একদম হাই ছিল, যা আমাকে বিস্মিত করেছে।
লিয়া কপাল কুঁচকে প্রশ্ন করে ওঠে।
কেন, মেয়েরা কি শার্ট পরে না?
পারে না এমন নয়, তবে আমাদের দেশের কালচার তো এমন নয়, আর সচরাচর দেখাও যায় না।
একটু থেমে কণ্ঠস্বর একদম খাদে নামিয়ে ফের বলে,
সমস্যা নেই ম্যাম, আপনি শার্টটা নিন, আমি অন্যগুলো দেখছি।
লিয়া কোনো কথা না বলে শার্টটা নিয়ে সেলসম্যানকে উদ্দেশ্য করে বলে।
এটা প্যাক করে দিন।
লোকটা চোরা চোখে লিয়ার দিকে তাকিয়ে মনে মনে আওড়ায়।
দেখতে আর হাসি যত মিষ্টি লাগলো, ঠিক কথাগুলো উল্টো ততটাই ঝাঁঝ মনে হলো। কথায় মনে হচ্ছে ঝাঁঝ লবঙ্গ। উফ, তবে লুকিং ভেরি বিউটিফুল আর হাসিটা ভয়ঙ্কর সুন্দর।
লিয়ার পাশে এসে লোকটা দাঁড়ালো, সেলসম্যানকে উদ্দেশ্য করে বলল,
এই শার্টটা কি ওয়ান পিসই? না মানে ডিসপ্লেতে আর দেখছি না, আপনাদের কাছে সেম শার্ট থাকলে আমাকেও দেন।
হ্যাংলা পাতলা দেখতে যুবক সেলসম্যানটা নম্র স্বরে বলে।
ওকে।
বলে লোকটি আবার ডিসপ্লেতে রাখা শার্ট দেখতে থাকে। লিয়া বিল পে করে, সেলসম্যান প্যাক করে ডেস্কের উপর রাখে। এর মধ্যে রূপন্তী ওর নিজের বিল পে করে। লিয়াকে উদ্দেশ্য করে বলে।
এই লিয়া, কয়টা বাজে রে? একটু কসমেটিকের দোকানে যাওয়া দরকার ছিল।
লিয়া ব্যাগ থেকে ফোন বের করে সময় দেখার জন্য। এমন সময় জারিফের তিনটা মিসড কল দেখতে পায়। প্রায় ঘন্টাখানেক আগের। লিয়া রূপন্তীকে ইশারা করে একটু ফাঁকা স্পেসে যায় কথা বলার জন্য। লিয়া কল ব্যাক করে, জারিফ কল কেটে ব্যাক করে। লিয়া রিসিভ করে সালাম দেয়। জারিফ সালামের উত্তর দিয়ে ব্যতিব্যস্ত গলায় বলে।
এই লিয়া, কোথায় তুমি? কি করছো? কতবার ফোন দিলাম, তুললে না যে? পরীক্ষা শেষ, আপাতত পড়াশোনা প্যারা নেই, সেজন্য দিনের বেলাতেও পড়ে পড়ে ঘুমাচ্ছ। নিচে থেকে তো ফোন দিয়ে কখনো বড় খোঁজ খবর নাও না, আবার ঠিকঠাক সময় মতো রিসিভও করো না।
জারিফের কথায় লিয়া নিঃশব্দে হাসে, ঠোঁট প্রসারিত করে মৃদু স্বরে বলে।
সরি, খেয়াল করিনি আপনার কল। ব্যাগে ছিল ফোনটা, আর আমি একটু গাঙ্গিনা পাড়ে আসছি।
জারিফ ফোনটা কানে নিয়ে কাঁধের সাহায্যে ধরে আছে আর স্লো গতিতে ড্রাইভ করছে। লিয়ার মুখে এখন গাঙ্গিপাড়ের কথা শুনে জারিফের কপালে সূক্ষ্ম ভাঁজের সৃষ্টি হয়। জারিফ দ্রুত শুধায়।
এখন শহরে, কিন্তু কেন?
প্র্যাকটিক্যাল খাতায় সিগনেচার নিতে এসেছিলাম কলেজে, আর কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার ছিল, তাই ভাবলাম সামনে তো রোজা, আর রোজার মধ্যে ভিড় থাকবে, তাই আজকে যখন ফ্রি আছি নিয়েই আসি, তাই আসা আর কি।
ও, তবে আসার আগে আমাকে বলতে পারতে, আমি নিয়ে আসতাম।
আপনি কি গাড়িতে এখন? গাড়ির শব্দ শোনা যাচ্ছে।
হ্যাঁ, ভার্সিটি থেকে বাসায় ফিরছে। আচ্ছা লিয়া, তুমি এক কাজ করো, তুমি নিচে একটু ওয়েট করো, আমি ফার্স্ট আসছে।
ওকে।
লিয়া কথা বলে আসতেই রূপন্তী ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলে।
এত কি কথা বললি বলতো? মার্কেটে দাঁড়িয়ে এতটা সময় ধরে প্রেমালাপ করলি, বাসায় নিরিবিলিতে একে অপরকে দেখে ভিডিও কলে ঘন্টার পর ঘন্টা নিশ্চয়ই কথা বলে পার করিস।
লিয়া কটমট চোখে রূপন্তীর দিকে চায়, ঠোঁট চেপে বলে।
ফাজলামো বন্ধ কর আর চল।
লিয়া রূপন্তী যেতে থাকে। লিয়া কাছের দরজাটা এক হাতে ধরে টান দেয়। এমন সময় পুরুষালী কণ্ঠস্বর শ্রবণেন্দ্রিয়ে পৌঁছাতেই লিয়া থেমে যায়।
এই যে ম্যাডাম, খুব তো শার্টটা নেওয়ার জন্য ঝগড়া তর্ক করলেন, আর শেষমেশ কিনা ফেলে রেখেই চলে যাচ্ছেন, নাকি কিনে ইনডিরেক্টলি আমাকে গিফট করতে রেখে গেলেন?
কথাটা শেষ করে লোকটা মৃদু হাসে। লিয়া শেষের কথা শুনে রাগান্বিত হয়, স্পষ্ট রাগী দৃষ্টিতে তাকায়। কিছু বলবে তার আগে লোকটা অমায়িক হেসে নম্রভাবে বলে।
এমনি মজার ছলে বললাম, যাই হোক, ইচ্ছে করে না হোক অনিচ্ছায় তো ফেলে রেখেই যাচ্ছিলেন।
সত্যি লিয়া ভুলে গিয়েছিল হাতে আরো কয়েকটা ব্যাগ আছে। নতুন করে নেওয়া শার্টের ব্যাগটা ডেস্কের উপর থেকে তো হাতে নেওয়াই হয়নি। এর মধ্যে জারিফের সাথে কথা বলতে থাকে আর বেমালুম ভুলেই বসে আছে। লিয়া ডেস্কের উপর থেকে ব্যাগটা হাতে নিল। লোকটাকে ধন্যবাদ জানাতে ভদ্রভাবে বলল।
Thank you for your remembrance.
লোকটাও স্মিত হেসে বিনিময়ে বলে।
No mention.
লিয়া রূপন্তীর সাথে নিচে এসে ফুটপাতের একপাশে একটু ছায়া দাঁড়ায়। রূপন্তী মিটিমিটি হাসতে হাসতে বলে।
লিয়া থাক, আমি বাসায় গেলাম। হ্যাঁ,
ওয়েট কর, পেয়ে যাবি।
তোদের কাপলের মাঝে হাড্ডি হতে চাইছি না, তোদের স্পেস দেওয়ার জন্য হলেও না থাকাটাই বেটার।
লিয়া মৃদু রাগী চাহনিতে চেয়ে ঠোঁট চেপে বলে।
রূপু।
রূপন্তী লিয়ার ফেস দেখে শব্দ করে হাসে। লিয়াকে বুঝিয়ে বিদায় নেয়। লিয়া কাঁধে থাকা ব্যাগটা অন্য হাতের সাহায্যে একটু ঠিক করে। এরই মধ্যে পুরুষালী কণ্ঠস্বর ফের কানে আসে।
হ্যালো মিস, এখান থেকে টাউন হলের দূরত্ব কতটুকু?
লিয়া ঘাটটা ঘুরিয়ে তখনকার লোকটাকে দেখতে পায়। লোকটার কথা শুনে স্পষ্ট বোঝা গেল এই শহর হয়তো নতুন, তা না হলে টাউন হল চেনে না এমন মানুষ এই শহরে নেই। লিয়া জবাবে বলে।
Kilo.
Thank you.
লোকটা ভেবেছিল লিয়া হয়তো পাল্টা এটা সেটা বলবে, নতুন নাকি বাসা কোথায়, হ্যান ত্যান আরো কিছু বলবে। লোকটা সে আশায় এক বালতি পানি ঢেলে লিয়া নির্বিকার থাকে। কোনো কিছু জানা বা শোনার কোনো প্রকারের ইন্টারেস্ট লিয়ার মধ্যে নেই। তা লিয়ার অ্যাটিটিউড দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। লিয়ার এই অ্যাটিটিউডটা লোকটার বেশ ভালো লাগলো। ছোট্ট করে শ্বাস ফেলে বলল।
আপনাদের শহরটা বেশ সুন্দর, তেমনি সুন্দর আপনার চয়েসও, ঠিক আপনারই মতো।
লিয়া বড় বড় চোখ করে রাগী দৃষ্টি নিক্ষেপ করে। লোকটা তড়িৎ শুকনো ঢোক গিলে নেয়। গলা শরমিয়ে মিনমিনে গলায় বলে।
না মানে বলতে চাইছি শার্টটা খুব সুন্দর ছিল, আপনার পছন্দ এক কথায় অসাম।
লিয়ার কোনো ভাবান্তর নেই। লিয়া জারিফের জন্য ওয়েট করছে, বারবার রাস্তার দিকেই নজর দিচ্ছে। লোকটা নরম কণ্ঠে বলে।
তা মিস, এখান থেকে রিক্সা করেই তো টাউন হলে যাওয়া যাবে।
লিয়া এক শব্দে বলে।
হুম।
Thanks a lot. আসি, ভালো থাকবেন মিস।
কথাটা বলে লোকটা চলে যেতে থাকে। লিয়া লোকটা যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে,
কই থেকে যে এরা আসে, মেয়ে দেখলেই খিচুড়ি আলাপ জুড়তে ইচ্ছে করে। উফ, সবাইকে সমান ভাবে।
লোকটাকে?
হঠাৎ একরকম কথায় লিয়ার ভাবনা ভাঙে। লিয়া তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখে জারিফ। জারিফ পার্কিং লনে গাড়ি পার্ক করে এগিয়ে আসছে। একটা লোককে লিয়ার সাথে কথা বলতে দেখতে পায় সে। ছেলেটার এক পাশ দেখা গিয়েছিল, পুরোটা দেখা যায়নি। জারিফ হন্তদন্ত পায়ে এগিয়ে আসে। আসতে গিয়ে লাস্ট কথাটা কর্ণগোচর হয়। জারিফের কথার প্রতিউত্তরে লিয়া বলে,
চিনি না, টাউন হল নাকি চেনে না, এখান থেকে কত দূর তাই জিজ্ঞেস করছিল। আচ্ছা বাদ দেন এসব।
জারিফ ছোট্ট করে বলে,
ও।
কিছু মনে হতেই কপালে কিঞ্চিত ভাঁজ পড়ে। কপাল কুঁচকে ফের প্রশ্ন করে ওঠে,
লোকটা তোমাকে মিস কেন বলল? আচ্ছা, যখন বলল তখন তুমি বলতে পারলে না তুমি মিস নও, তুমি মিসেস?
জারিফের কথা শুনে লিয়ার দম ফাটানো হাসি পাচ্ছে, তবে আপাতত হাসিটাকে চেপে রাখে লিয়া, মুখ টিপে হাসে। লিয়া জারিফকে জেলাস ফিল করাতে বলে ওঠে,
আমার গায়ে তো বিবাহিত ট্যাগ লাগানো নেই যে দেখেই বুঝবে একজন যে লিয়া ম্যারিড। আর আমাকে দেখে হয়তো ম্যারিড বোঝা যায় না, তাই মিস বলেছে। আর লোকটার চোখ মুখ অন্য কিছু বলছিল, বেচারা হয়তো আমাকে লাইক টাইক করে বসে আছে। আর সেই মুহূর্তে যদি আমি বলি আমি মিসেস জারিফ, তাহলে তো বেচারার সদ্য জন্ম নেওয়া অনুভূতিটা একদম ভস্ম করে দেয়া হবে। এতটা কঠোর হতে ইচ্ছে করেনি, তাই হয়তো বলতে পারেনি।
লিয়ার কথা শুনে জারিফের মেজাজ তরতর করে বিগড়ে যেতে থাকে। কপালের রগগুলোও দৃশ্যমান হতে থাকে। জারিফ দু আঙ্গুল কপালে স্লাইড করে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে। তপ্ত নিঃশ্বাস ফেলে দাঁতে দাঁত পিষে বলে,
সারা দুনিয়ার মানুষের জন্য তোমাকে এতটা সহৃদয় হতে হবে না। শুধুমাত্র নিজের বরের জন্য সহৃদয় হও, আর বাকিদের জন্য আগ্নেয়গিরি হবে, যার জ্বলন্ত অগ্নিশিখা দেখে সবাই ভয়ে নিজ দায়িত্বে ডিস্টেন্স মেনটেন করে চলবে। ক্লিয়ার?
লিয়া এবার শব্দ করে হেসে ফেলে। হাসি মুখে বলে,
জনাব কি জেলাস ফিল করছিলেন?
জারিফ প্রসঙ্গে এড়িয়ে যায়। লিয়াকে উদ্দেশ্য করে ইশারা করে মলে যেতে বলে। লিয়া নিজের হাতের দিকে ইশারা করে বলে,
আজ আর নয় প্লিজ, আজ আপাতত কেনাকাটা শেষ।
জারিফ বার কয়েক বলাতেও লিয়া আজ আবার মলে যেতে রাজি হলো না। অবশেষে জারিফ রেস্টুরেন্টে যাওয়ার কথা বলে। একটা রেস্টুরেন্টে এসে বসে। জারিফ লিয়ার দিকে টিস্যু বাড়িয়ে দেয়। লিয়া কপালের ঘামটা মুছে নেয়। জারিফ বলে,
কি খাবে বলো?
লিয়া বলল,
লাচ্ছি, গরম পড়েছে তাই লাচ্ছি বেটা হবে।
লাঞ্চ টাইম তো হয়ে আসছে, সাথে আরও কিছু অর্ডার দেই, লাইক কাচ্ছে?
লিয়া ঠোঁট উল্টে বলে,
না থাক, এমনিতেই আমি বাইরের খাবার অ্যাভয়েড করে চলি, বেশি তেল চর্বিযুক্ত খাবার পরিহার করে চলি আমি।
জারিফ ওয়েটারকে ডেকে লাচ্ছি দিতে বলে। জারিফ বলতে লাগলো,
খাওয়া দাওয়ার ব্যাপারে তুমি দেখছো খুব ডায়েট কন্ট্রোল করে চলো। ওয়েল,
লিয়াকে পরখ করে কিছু ভেবে জারিফ দুষ্টুমি করে বলে ওঠে।
তবে তোমার ওয়েট আরেকটু বাড়ানো উচিত, একটু বেশি থিন লাগছে। এতটা থিন হলে তো আমার জন্য সমস্যা হয়ে যাবে। আর কয়েকদিন পর থেকে তো আমার ভর তোমাকে সামলাতে হবে, তখন চিকন শরীর নিয়ে আমাকে সামলাতে হিমশিম খেতে হবে তোমাকে। তাই বলছি এখন থেকে একটু বেশি করে খাবার খাওয়া শুরু করো, যাতে বরকে ঠিকঠাকভাবে সামলাতে পারো।
লজ্জায় আর অস্বস্তিতে লিয়ার বুকের ভেতর ঝিমঝিম শব্দ খেলে যায়। লজ্জায় লিয়ার নাকের ডগা লাল হয়ে যায়। লিয়া বিড়বিড় করে বলে।
অসভ্য লোক একটা।
এরই মধ্যে ওয়েটার লাচি দিয়ে যায়। জারিফ একটা লিয়ার দিকে বাড়িয়ে দেয়। জারিফ স্ট্রোতে ঠোঁট ছোঁয়ায়। লিয়ার দিকে শান্ত চাহনিতে চেয়ে নরম কণ্ঠে বলে।
আলিয়া,
লিয়া মাথাটা তুলে নিভু নিভু চোখে জারিফের মুখপানে যায়। চোখের পাপড়ি নাড়ায়, ইশারায় বুঝালো।
কি?
জারিফ সুগভীর শান্ত নজরে লিয়ার দিকে চেয়ে বলে।
ইউনিফর্ম পরে তো তোমাকে একদম বাচ্চা বাচ্চা লাগছে। যেখানে আমার স্টুডেন্টরা তোমার থেকে সিনিয়র, সেখানে আমার বউ কিনা সবে এইচএসসি দিচ্ছে। বাই এনি চান্স আমার কোনো স্টুডেন্ট যদি তোমাকে আর আমাকে এখানে দেখে, তবে শিওর ভাববে স্যার একটা স্কুল বা কলেজ পড়ুয়া মেয়ের সাথে প্রেম করছে। আমার বউ হিসেবে এতটা ছোট তুমি, কীরকম হয়ে গেল না?
লিয়া গালে থাকা লাচ্ছিটুকু গিলে নেয়, ঠোঁটে ঠোঁট চেপে বলে।
খুব তো শখ ছিল সেইম এইজের মেয়েকে বিয়ে করা। গিয়েছিল না তো বিয়ে করতে, তবে কপাল খারাপ ছিল তাই হয়নি।
লিয়ার কথা শুনে জারিফের মুখটা চুপসে যায়। জারিফের এখন নিজের উপরই রাগ হচ্ছে, কেন যে অমন বলতে গেল। আর লিয়াকে কথা বলার সুযোগ বের করে দিল সে। লিয়া এমনটা বলবে জানলে জারিফ ভুলে এমন কথা বলতো না। জারিফ হতাশার দীর্ঘশ্বাস ছেড়ে একটু নড়ে চড়ে বসে, তারপর বলে।
এই, তোমার মন তো দেখছি একদম লোহার মতো শক্ত, রোমান্টিকতা বোঝে না মনে হয়। আর নাকি ইচ্ছে করে সবসময় আমার সাথে কঠোরতা দেখাও। আজ প্রায় 1.5 মাস পর তোমার সাথে আমার দেখা হচ্ছে, সেখানে মিষ্টি করে কথা বলবে তা না করে শুধু তাড়াতাড়ি কথা বলছো। তোমার ইচ্ছা করে না আমার সাথে একটু স্পেশাল টাইম স্পেন্ড করতে?
লিয়া মনে মনে বাঁকা হাসে। জারিফের কথার উত্তর না দিয়ে বলে ওঠে।
ওহো, আপনাকে তো একটা খবর দেয়াই হয়নি। আপনার এক্সের বিয়ে ঈদের পরে, এঙ্গেজমেন্ট অলরেডি হয়ে গিয়েছে।
জারিফ কপাল কুঁচকে বলে।
বুঝলাম না।
লিয়া টেবিলের উপর দুহাত ভাঁজ করে রাখে আর বলে।
কেন এত তাড়াতাড়ি ভুলে গেলেন? এককালে আপনার হবু বউ যে ছিল তার কথা বলছি।
জারিফ লিয়ার এমন কথাবার্তায় বিরক্ত। জারিফ ফোঁস করে নিঃশ্বাস ফেলে, স্বাভাবিকভাবেই বলে।
হবুবু এককালে ছিল, তবে এক্স কোনো কালেই না। কারণ তাসনিমের সাথে আমার প্রেমের সম্পর্ক কখনো ছিলই না। ফোনে বা সামনাসামনি কোনোদিনই প্রেমের কথা হয়নি। তবে মিথ্যে বলবো না, আমার তাসনিমকে ভালো লাগতো না এমন নয়, ভালো লাগতো বলেই হয়তো বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলাম। বাড়ি থেকে যখন বিয়ের জন্য মা বাবার জিজ্ঞেস করতো আমার কোনো পছন্দ আছে কিনা, বরাবরের মতো নেগেটিভ উত্তর দিতাম। মা যখন বিভিন্ন মেয়েদের ছবি নিয়ে আসতো, সেই সময় একদিন মাকে তাসনিমের কথা বলি।
নাতাশার চিকিৎসা করতে গিয়ে পরিচয়। দেখতে শুনতে বেশ ভালো, তার উপর ওর কোমল স্বভাবটা আমার ভালো লাগতো। যাই হোক, এতটুকুই। আর আমি আগে থেকে হালাল সম্পর্কে বিশ্বাসী, তাই যা কিছু হবে বিয়ের পর। বিয়ের কথা ঠিক হওয়ার পর তাসনিমের সাথে যে কয়েকবার ফোনে কথা হয়েছে সেটা নাতাশার অসুখের ব্যাপারেই, প্রেমের আলাপ কখনোই হয়নি। তবে একটা জিনিস আমি নোটিস করেছি, আমার দীর্ঘতা একটা দুর্বলতা থাকলেও তাসনিম কেমন যেন এড়িয়ে যেত। ছেলে মানুষ, হয়তো ক্ষণিকের একটা মোহ ছিল, ব্যাস এটুকুই, এর বেশি কিছু ছিল না।
লিয়ার মুখটা মলিন হয়ে আসে। লিয়া সবটা জানে না এমন নয়, তারপরেও স্বামীর মুখে অন্য একজনকে ভালো লাগতো সে কথাটাই শুনতে কোনো মেয়েরই ভালো লাগবে না। ঠিক তেমনই লিয়ারও একদম ভালো লাগছে না। যদিও জারিফের কথা স্পষ্ট মোহ ছিল, ভালো লাগতো ছিল আর লাগতো কথা প্রভূতে প্রমাণ হয় অতীত, তবুও লিয়ার মুখটা ভার হয়ে আসে। জারিফ টেবিলের উপর রাখা লিয়ার দু হাতের উপর নিজের হাত রাখল। জারিফের স্পর্শে লিয়া একটু নড়ে চড়ে ওঠে। জারিফ লিয়ার মুখশ্রীতে সুগভীর শান্ত নজর জোড়া নিবদ্ধ করে, মায়াময় স্বরে বলে,
লিয়া, আমি অ্যাক্টিং করতে পারি না। আমি যেমন তেমনটি প্রকাশ করতে ভালোবাসি। অ্যাক্টিং করলে হয়তো তোমাকে খুশি করার জন্য ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা ডালা সাজিয়ে তোমাকে খুশি করতাম। লিয়া, ট্রাস্ট মি, ক্ষণিকের সেই মোহ আমার অনেকদিন আগেই কেটে গিয়েছে। এখন আমার সবটা জোর আমি শুধু তোমাকে নিয়ে ভাবি, কারণ তুমি আমার অর্ধাঙ্গিনী। একটু দেরি হলেও আমি রিয়েলাইজ করেছি, তুমি না চাইলেও আমার নিজের জন্য আমার তোমাকে প্রয়োজন। আমার নিজেকে ভালো রাখার জন্য আমার লাইফে তোমার মতো হাসি খুশি প্রাণাচ্ছল কোনো মেয়েকে নয়, আমার শুধু লিয়াকেই প্রয়োজন। নিজেকে ভালো রাখার জন্য আমার লাইফে তোমার মতো হাসি খুশি প্রাণোচ্ছল কোনো মেয়েকে নয়, আমার শুধু লিয়াকেই প্রয়োজন, তোমাকেই প্রয়োজন। জানি না এ প্রয়োজনকে ভালোবাসা বলে কিনা, যদি বলে তবে সীমাহীন প্রয়োজনের মতো আমার ভালোবাসারও সীমাহীন।
লিয়া জারিফের চোখে চোখ রাখে, আবেগী হয়ে রাশভারী স্বরে বলে,
আমিও যদি আপনার ক্ষণিকের মোহ হই তখন হয়তো সময়ের সাথে সাথে এই মোহটাও কেটে যাবে।
জারিফ তড়িৎ বলে,
আমি তোমাকে প্রথমে বলে নিয়েছি, ট্রাস্ট মি, তাই নতুন করে আর কিছু বলবো না। তুমি একটা বিষয় নিশ্চিত থাকো, আমি তোমার মতো করে এভাবে কখনো কাউকে বলিনি, তাসনিমকেও নয়। এত সব কিছুর পরে আমার মনে দিনকে দিন